গঙ্গাপাড়ের নৈহাটি স্মরণীয় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান হিসাবে। নৈহাটি স্টেশনে নামলে এখন ক্রীড়াপ্রেমী বাঙালিকে খুঁজতেই হবে দুই বঙ্গকন্যার বাড়িও। নৈহাটি রেল স্টেশনের কাছাকাছির বাসিন্দা সুতীর্থা মুখোপাধ্যায় ও Ayhika Mukherjee, তাদের হাত ধরেই ইতিমধ্যে ভারতীয় টেবিল টেনিসে ঘটে গিয়েছে বিপ্লব। টেবিল টেনিসে চীন মানেই বরাবরই ফুটবলে ব্রাজিল বা আর্জেন্টিনা, ক্রিকেটে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড। সেখানে দুই বঙ্গকন্যার জয় শুধু বিপ্লব নয়, ঐতিহাসিকও বটে, যা ভারতীয় টেবিল টেনিসকে অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। রাজধানী দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে অর্জুন পুরস্কার পেয়েছেন বাংলার মেয়ে Ayhika Mukherjee. Asian Games এ জুটিতে যে পদক জিতেছিলেন, সেটি Asian Games এর বাহাত্তর বছরের ইতিহাসে মহিলা টেবিল টেনিস থেকে ভারতের প্রথম সম্মান। তাই দেশের ক্রীড়াক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কারে সম্মানিত করা হয়েছিল Ayhika মুখোপাধ্যায়কে। অর্জুন পুরস্কার পাওয়ার পর কলকাতায় এলেও সেভাবে সময় করে উঠতে পারেননি। শনিবার কোচ সৌম্যজিৎ রায়ের টেবিল টেনিস একাডেমিতে আসেন Ayhika Mukherjee ও সুতীর্থা মুখোপাধ্যায়। তাদেরকে এদিন সম্মানিত করা হয়। Ayhika মুখোপাধ্যায়ের হাতে এক লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয় এবং সুতীর্থা মুখোপাধ্যায়ের হাতে দেওয়া হয় একটি রূপোর স্মারক। এছাড়াও এদিন টেবিল টেনিস একাডেমির খুদে খেলোয়াড়দেরকেও সংবর্ধনা দেওয়া হয়। সব মিলিয়ে আসন্ন প্যারিস অলিম্পিক নিয়ে কি বলছেন Ayhika Mukherjee, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
অলিম্পিক্সের টিমটা যখন ঘোষণা হবে তখন থেকে আমাদের প্রস্তুতি শুরু হবে, এমন এমনও আমি বলবো না, আমাদের প্রস্তুতি সারা বছরই চলতে থাকে, because Olympics of course একটা বহুত বড় গেম যেটার জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে। বাট তার সাথে সাথেও আমাদের ডাব্লিউটিটি টুর্নামেন্টগুলোও খেলে যেতে হবে, যেটার জন্য আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিং এবং হ্যাঁ নিজের ওপরেও যে কাজগুলো করার, কখনো কারোর হয়তো স্ট্রেংথের, কারোর হয়তো পাওয়ারের, যে যার যেরকম ওয়ার্ক আছে সেগুলো করার। তো আমাদের প্রিপারেশান চলছে আর চলবে। যে টিমটা যখন সিলেক্ট হবে, কারা কারা আছে যারা জানতে পারা যাবে, তখন তারপর থেকে আমাদের শিডিউলটা একটু চেঞ্জ হতে পারে, সেটা আমরা সেই সময় ডিসাইড করব।
তাহলে টিমটার ক্ষেত্রে কি তারা তোমরা কি ইয়ে পেয়ে গেছো, মানে অলিম্পিক বার্থটা কি ফাইনাল হয়েছে?
আমরা পেয়ে গেছি এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ কি চার বা পাঁচ তারিখে হওয়ার কথা। আমাদের ক্যালকুলেট অনুসারে, ক্যালকুলেশনের অনুসারে তো আমাদের ওই কোটাটা আমরা পেয়ে গেছি, বাট এবার টিমে যেই তিনজন কারা কারা থাকবে সেইটা সিলেকশন টিটিএফআই করবে, তখন আমরা জানতে পারবো, এটা জুনে জানতে পারবো।
সেক্ষেত্রে শ্রী মুখার্জি কত জায়গায় কোন জায়গাটায় দাঁড়িয়ে আছে?
থাকার তো কথা, কারণ আমি
কারণ সামনে সৃজা আকুলা আছে, ইয়ে রয়েছে কিন্তু।
না, সৃজা আর মানিকা ওরা এমনিও পাবে, ওদের একটা আলাদা কোটাই আছে, because ওদের সিঙ্গেলসের কোটাটা আছে। তো তারপরে হয়তো চান্স আছে আমার। এবার এইটা নিয়ে যদি এখন এত বেশি ভাবি তাহলে আমি আগের কাজ করতে পারবো না, তো আমি ওইটা টাইমের ওপরেই ছেড়ে দিচ্ছি। বাট যদি পাই তাহলে অফকোর্স আমি অনেক কাজ করার, আরও বেশি করার চেষ্টা করবো, যাতে আমরা অলিম্পিক্স থেকেও আমরা মেডেল আনতে পারি।
বিদেশি কোচ দরকার কি?
এবারে আমাদের আমাদের নিজেদের কোচরা পারফেক্ট করছে সবকিছু। আমাদের ক্লাবেই পৌলমী ঘটক, সৌমদীপ রয়ের মতো যারা নিজেরাই বড় বড় তারকা টেবিল টেনিসের, তারাই রয়েছে। আমার তো মনে হয় না এখন আর কিছুর প্রয়োজন, শুধু সৌমদীপ দা পৌলমীদির সাথে থাকলেই সব ঠিক থাকবে।
ওইটা আরেকটা জিনিস, সেটা হচ্ছে মানে মেন্টালিটির জায়গা থেকে, মানসিকতার জায়গা থেকে কি আরেকটু ডেভেলপমেন্ট দরকার ইন্ডিয়ান টিমে?
এটা হ্যাঁ, এটা হ্যাঁ, আগে এটা যদি আগে চার তিন চার বছর আগে এই কোয়েশ্চেনটা করতেন তাহলে আমি ডেফিনেটলি বলতাম হ্যাঁ, কারণ কি সেই সময় এই কোয়েশ্চেনটা আসতো ফিটনেস এবং মেন্টাল ট্রেনিং।
আমরা অনেকটা বড় জায়গায় চলে গেছি,
বাট এই মুহূর্তে এসে আমরা সেটা মানে এক্স্যাক্ট হ্যাঁ বলবো না, কারণ কি আমাদের টিটিএফআই, আমাদের ফেডারেশন এবং সাই প্রচুর সাপোর্ট স্টাফ প্রোভাইড করছে এখন লাস্ট তিন চার বছর ধরে, যেখানে মেন্টাল ট্রেনিং একজন রয়েছেন, ফিজিক্যাল ট্রেনিং রয়েছেন, ফিজিও রয়েছেন, ম্যাসিও রয়েছেন। তো পুরো টিম ওয়ার্কটা এখন পারফেক্ট হচ্ছে বলেই আমরা এই জায়গাটায় আসতে পারছি।
রেজাল্টটা আসছে।
হ্যাঁ, তো এইটাই যদি কন্টিনিউ, এটা জাস্ট তিন চার বছর হয়েছে যে এরকম হচ্ছে, এটা যদি কন্টিনিউ দশ পনেরো বছর, মানে দশ বছর অ্যাটলিস্ট, মানে আমরাও তখন হয়তো খেলবো না, বাট পরবর্তী জেনারেশনের জন্য তখন একদম পারফেক্ট থাকবে সবকিছু।
Uh, To celebrate uh, a history which was created by Ayhika and Sudipta. Um, I still remember the moment when they won against the world champion, Olympic medalists, uh, who have been ruling the uh, sport game of table tennis for so long, beating them uh, in China.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।